ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজের কাঁচা গন্ধটা না যাচ্ছে। পেঁয়াজ ভালো মতো ভাজা হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দেব এক চামচ আদা রসুন বাটা। মশলার সঙ্গে আদা রসুন বাটা ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি।
আমি এখানে টমেটো কুচি ব্যবহার করেছি, আপনারা চাইলে টমেটো পিউরিও ব্যবহার করতে পারেন। এবার আমি এর মধ্যে মশলা অ্যাড করে দেব। দিয়ে দিলাম দেড় চামচ মতো লবণ, এক চামচ মতো হলুদ গুঁড়ো আর এক চামচ মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। মশলাগুলো ধীরে ধীরে যত বেশি কষানো হবে রান্নার স্বাদটাও ততটাই ভালো হবে। মশলা যাতে পুড়ে না যায় তার জন্য দিয়ে দিলাম সামান্য পরিমাণে জল। টমেটো কুচিগুলো মশলার সঙ্গে যতক্ষণ না ভালোভাবে মিশে যাচ্ছে তার জন্য আরও দু মিনিট মতো মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলাটা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব এক বাউল গরম জল। রান্নায় গরম জল ব্যবহার করলে রান্নার স্বাদটা ভালো হয়, তবে আপনারা চাইলে নর্মাল জলও ব্যবহার করতে পারেন। মশলার গ্রেভিটা ফুটতে শুরু করলে এর মধ্যে দিয়ে দেবো গলদা চিংড়ি মাছগুলো। ভালো করে নাড়াচাড়া করে নিয়ে ঢাকা বন্ধ করে এটাকে দু মিনিটের জন্য হতে দেব। দু মিনিট পরে ঢাকা খুলে লবণের পরিমাণটা একবার চেক করে নিতে হবে। যদি মনে হয় কম হয়েছে সেটাকে অ্যাডজাস্ট করে নিতে হবে। স্বাদটাকে ব্যালেন্সে রাখার জন্য দিয়ে দিলাম এক চা চামচ চিনি। তবে মিষ্টিটা আপনাদের অপছন্দ হলে চিনিটাকে বাদ দিতে পারেন। ঢাকা বন্ধ করে এটাকে আরও তিন মিনিটের জন্য হতে দেব। তিন মিনিট পরে ঢাকা খুলে এটাকে আরও একবার নাড়াচাড়া করে নেব। গলদা চিংড়ির দো পেঁয়াজা আমার একদম রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। পারফেক্ট গলদা চিংড়ির দো পেঁয়াজা বানানোর জন্য অবশ্যই আপনারা আমার এই রেসিপিটি ফলো করবেন। আপনারা প্রত্যেকে একবার এই রান্নাটা বাড়িতে ট্রাই করে দেখবেন। আমার রান্নাটা আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটা লাইক করে দেবেন। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের সকলের কাছে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য।